পৃথিবীতে সবচেয়ে বেশি আর্থিক ক্ষতি হয় এবং কর্মঘণ্টার ক্ষতি হয়, এইটা দুইটা নিয়ে এই গ্লোবাল বার্ডেন অফ ডিজিজ করা হয়েছে। আপনারা জানেন যে গ্লোবাল বার্ডেন অফ ডিজিজে ১ নম্বরে আছে হচ্ছে হার্ট ডিজিজ, ২ নম্বরে আছে কি একটা রোগ ডিপ্রেসিভ ডিসঅর্ডার। সারা পৃথিবীতে যত আর্থিক এবং কর্মঘণ্টার ক্ষতি হয় শুধুমাত্র ডিপ্রেসিভের সেকেন্ড হাইয়েস্ট। আর যদি মানসিক রোগকে বলা হয় it is number 1 in the world. কিন্তু আমরা জানি না, আমাদের পলিসি মেকার হোক, আমাদের যারাই হোক না কেন, আমাদের এটা একদমই অ্যাওয়ার নাই আমরা কিন্তু। এবং বলা হচ্ছে ২০৩০ সালের মধ্যে depressive disorder will be the number 1 global burden of the disease. তাই সুতরাং আমাদেরকে এটাতে কতটা ভাবে ফোকাস করা উচিত। আমাদের এখানে মাননীয় উপদেষ্টা আছেন, উনি যদিও অন্য মন্ত্রণালয়, কিন্তু ওনাদের তো অবশ্যই এটার উপরে বিভিন্ন গভর্নমেন্টের রোল আছে সব ইয়ের উপরে। আমি আশা করি যে ওনারাও এটাকে ফোকাস করবেন যে আমাদের এই মানসিক স্বাস্থ্যকে আরও উপরে নিয়ে যাওয়ার জন্য, আরও ফ্যাসিলিটিটা বাড়ানোর জন্য।